Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থেকে অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটা চিকেনের পুর বানাইয়া নিয়ে আসলাম, পেস্টি বানাইতাম, চিকেন লগে চিজও আছে, সবটা দিয়া বানাইয়া আনছি। কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ আর চিলি ফ্লেক্স দিয়া বানাইয়া নিয়ে আনছি। আর দুইটা আপনার লগে শেয়ার করলাম। আজকে আমার বড় তারাইছেন, আমার এখনও আমার সার্থক, তারা আমারে দুজন আমারে মায়া করেন, আমারে দুইজন একটা গোয়ার হুবার মারছে, অত বড় গোয়ার, অত বড় গোয়ার খান হুবার মারছে, খালু বারে আসলা আইয়া খালু চিল্লাইরা। আজকে আমরা দেখে কিনছি,
কইতে
আজকে আমরা দেখি আনছি।
কিতার ফ্যাট ইউজ করছে?
আনো
Fat normal animal fat হইব।
তো অ্যানিমেল কোন অ্যানিমেল?
কিতাকে উবাইতে আমারই আত আমার, আমি অতটা পরদেশি নাই পারি না। আমার ডটারে বলার বাদে ডটারেরটা আপনারা দেখুন যেন ডটারে লইয়াই দেয় ও ডটারে। আমি অতটা পারি না, আমার কোনো সুরত হইলেও চলে যায়। আমরা দুইজন মানুষের গরনে আমার গড় হয়েছেন কজন আমার সদস্য, দুই বোন, দুইটা আমার ফুরি সিলেটি ভাষায় করলাম আজকে ও চারজন। আর যেবেলা আমার সুলেমানের মারে বিয়া দিতাম একলা আমি খানছিলাম, তো বাদে যেবেলা সানুরে বিয়া দিলাম আমরা দুই বইনে খানলাম। মানে আমার বড় ডটারে বিয়া দিব মাসান্নারে, আমরা তিন বইনে খানমু, আমার ছোট ডটারে খানবো। আর যেবেলা ছোট ডটারে বিয়া দিব আমরা তিন বইনে খানমু, বড় ডটারে খানবো। আপনার লগে আমার মনের খুশি শেয়ার করলাম। যদি কথা খাটাইবা মারি পেলাই।
উম, মানুষ খানিও দেখায় না আর মানছে।
এখন কুসবটি বেড গামু কোটিং করিয়া নিলাম। এগুন তো বেডগাম লাগাইতাম আসলাম না, এগুন জানি না আমি, এগুন পয়লা আনছি, আর কোনোদিন আনছি না। আমার কাছে লাগে এগুন একবারে ওর লাগে বেডগাম লা গোড়াইলাম বেডগাম
ইখান না কইয়া স্প্রিং রোল বানাইছো, মানে নয় আর একটা রেসিপি বানাইলা ওখান করলে বুঝতো।
কইতাম, তাই কই কে কইতাম নিবার তো কইলে এটা তো নয়া একটা রেসিপি, নয়া হি যেন সমোসা পেঁয়াজ দিয়ে যেন স্প্রিং রোল বানাই ইলা না, এটা তো আর নয়া আজকে কি নতুন করে এটারে
হয়, স্প্রিং রোল বানাইছি। তো বেরগাম দি মনে আছে দেখো।
এগুন পেস্টি আছিল বা পেস্টির শীত শীত ফালাইরাম, এটা নষ্ট ফুলিয়া দাগি বাদে আমার মাছার নাই কোনো সুরত ডিমুম লাগাই পেট গাম দি গুড়িয়েও কোনো সুরত খরচ ওগুলো হয়েছে, আপনারা লগে শেয়ার করলাম। আশা করি আপনার কাছে আমার ভিডিওটা ভালো লাগবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকবাই আমার প্রাণপ্রিয় আপু ভাইয়া। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।